ও মুসলমান, আমার আল্লাহ রহিম নামটার দিকে এমন ভাবে তাকাইবে, ওই রহিম নামের নজর দিয়ে দেখবে কে জোহরে আসলো, কে আসরে আসলো, কে মাগরিবে আসলো, কে ফজরে আসলো, কে তাহাজ্জুদ পড়লো, কে আওয়াবিন পড়লো, কে সুবহানাল্লাহর তাসবিহ পড়লো, কে আল্লাহু আকবারের তাসবিহ পড়লো, কে এরকম ভাবে আল্লাহ তাআলার বরত্বের কথা বলল, কে মিথ্যা কথা থেকে বেঁচে থাকলো, কে সত্যের উপরে অটল অবিচল থাকলো, কে ধৈর্য ধরলো, গালি শোনার পরেও সবর করলো। আমার আল্লাহ তাআলা দেখেননি না দেখেন না? ইন্নাহু আলিম বিদাতিস সুদূর। আল্লাহ যেমন দেখেন তেমন আল্লাহ তাআলা শুনেন। আল্লাহ সাত জমিনের কথাটাও দেখেন, কথাটা শুনেন, সাত আসমানের উপরে যা হয় সব কিছু দেখেন শুনেন, সব কিছুর ক্ষমতা একমাত্র কার? ও মুসলমান, এবার নামাজি নামাজের মধ্যে দাঁড়াইয়া বলে, বিশ্বজাহানের প্রতিপালক হলেন তিনি, যিনি রহমান এবং রহিম। আল্লাহ তাআলা প্রশ্ন করেন নামাজিকে, ও আব্দুল করিম, তুমি যে বললা রহমান এবং রহিম, রহমান এবং রহিমের পরিচয়টা দাও। এবার নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজি রহমান আর রহিমের পরিচয় দে রে যুবক, কানটা লাগাইয়া মনোযোগ সহকারে শ্রবণ করো। তুমি না তোমার জীবনে কত নামাজ পড়লা, একবার সূরা ফাতিহা নিয়ে চিন্তা করলা না, ব্যবসার জন্য চিন্তা করলা, বিদেশে যাওয়ার জন্য চিন্তা করলা, ঘর বানিয়ে বাড়ানোর জন্য চিন্তা করলা, তুমি যে নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়লা, এই ফাতিহার মাধ্যমে স্বয়ং আল্লাহর সঙ্গে কেমনে কথা বললা, একবার তো তুমি চিন্তা করে দেখলা না। ওই নামাজি বলে মালিক ইয়াউমিদ্দিন, রহমান এবং রহিম হলেন তিনি, বিচার দিনের মালিক হলেন তিনি। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না। বিচার দিন কিয়ামতের ময়দানের দিন, বিচার দিনের মালিক একমাত্র কে? আরো জোরে বলেন কে? ও মুসলমান, বিচার দিনের মালিক আমার আল্লাহ তাআলা মিজানের পাল্লা স্থাপন করবেন। টাকাওয়ালা, পয়সাওয়ালা, কোটিপতি, লাখপতি সবাই হাসরের ময়দানে থাকবে, সবাই হাহাকার, সবাই চিন্তায় চিন্তিত, সবাই পেরেশান থাকবে। যেই নবীর কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন, আপনার নবী আমার নবী, দু জাহানের সরদার নবী, উম্মতের কান্ডারি নবী, হাসরের কঠিন ময়দানে তিনটা জায়গায় দৌড়াদৌড়ি করবেন। একটা হলো হাউজে কাউসারের সামনে, আর একটা হলো মিজানের পাল্লার সামনে, আর একটা হলো পুলসিরাতের সামনে। তিন জায়গায় আমার নবীজি দৌড়াদৌড়ি করবেন, আমার উম্মত যাতে করে বিপদগামী না হয়, আমার উম্মত যাতে বিপদে পতিত না হয়, উম্মতকে বাঁচানোর জন্য আমার নবী সরকার দু আলম নবী দৌড়াদৌড়ি করবেন। ওই হাসরের কঠিন ময়দানের মালিক একমাত্র কে? যেই সূরাতুল ফাতিহা প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা রাকাতে লাগে। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সূরা ফাতিহা লাগে। ওই সূরাতুল ফাতিহা এমন একখানা সূরা, যেই সূরার মাধ্যমে আল্লাহর বান্দা স্বয়ং আল্লাহর সঙ্গে কথা বলতে পারে। আমি যেই কথাটা বুঝাইতে চাই, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন নামাজি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, ওই ব্যক্তিটার টাকা নাই, পয়সা নাই, ধন দৌলত কিছুই নাই, বিল্ডিং নাই, বিটা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, কিছুই নাই, একমাত্র নামাজের মধ্যে দাঁড়াইছে, ওই বান্দা আর আল্লাহর মধ্যে সত্তর হাজার পর্দা থাকে, সমস্ত পর্দা আল্লাহ সরাইয়া সূরায়ে ফাতিহার মাধ্যমে আমার আল্লাহ নামাজির সঙ্গে কথা বলতে থাকে। সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দায় কথা বলার একটা মাধ্যম হয়ে যায়। বলে কিভাবে? সংক্ষিপ্তভাবে আজকে এই কথাটাই বলবো। সূরা ফাতিহার মাধ্যমে কিভাবে একজন নামাজি আল্লাহর সঙ্গে কথা বলে। দেখবেন একজন লোক, এখন তো নেতার অভাব নাই, নেতার অভাব আছে নি এখন? নেতার অভাব নাই। একজন জনগণ তার নেতার সাথে কথা কইতে পারলে এ কয়, বাবা আজকে চা খাওয়ান লাগতো না, আমার রুটি আর পরোটা খাওয়ান লাগতো না, সিঙ্গারা খাওয়ান লাগতো না, মগলাই খাওয়ান লাগতো না, মিষ্টি খাওয়ান লাগতো না, আজকে যে আমার নেতার সাথে কথা কইতাম পারছি, আমার মনটা ভরি গেছে। হয়নি না হয় না? হ্যাঁ, এরকম হয়নি? মনে করেন ছোট নেতা বাদ দেন, ঢাকার বড় বড় কেন্দ্রীয় কিছু নেতা আছে, নেতার সঙ্গে যদি বিশ্বনাথের একজন মানুষ মোবাইলে খালি কথা কইতে পারে, সাক্ষাৎ বাদ দেন, মোবাইলে কথা কইলে এর দশজনকে কইব, বেটা জানোস নি আজকে তো আমি আমার নেতার সাথে কথা কইছি। আরো দশজনকে কইব আমি আমার নেতার সাথে কথা কইছি, কইয়া তার মনটা বড় হয়, মানুষের সাথে সে গৌরব করে, বলে আমার নেতার সঙ্গে আমি কথা বলেছি। আর আল্লাহর পয়গাম্বর বলেন, নামাজি টাকাও না থাকতে পারে, পয়সা না থাকতে পারে, স্বয়ং আহকামুল হাকিমিন, আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, আমার আপনার সৃষ্টি করনেওয়ালা আল্লাহর সঙ্গে কথা বললে আমার আপনার গৌরব কম হবে না বেশি হবে? অহংকার আমি আরো বেশি দেখানোর কথা, গৌরব আরো বেশি দেখানোর কথা। আমি আহকামুল হাকিমিন, সমস্ত মালিকের মালিকের সঙ্গে আমি কথা বলতেছি। দোকানের মালিকের চাইতে আমার আল্লাহ বড়, দুনিয়ার মালিকের চাইতে আমার আল্লাহ বড়, পৃথিবীর মালিকের চাইতে আমার আল্লাহ বড়। আমার আল্লাহর সঙ্গে কথা বলি, আমার চাইতে গৌরব বলা, আমার চাইতে অহংকারী বলা আর কেউ হতে পারে না। এটা তো একজন নামাজি বলতে পারবে। জোরে বলুন ঠিক কিনা? নামাজি আল্লাহর সঙ্গে কেমনে কথা বলে? আবু হুরায়রা বলেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ বড়, আল্লাহর চাইতে বড় কেউ আছে? আর একটু আসতে কইন। আমার ব্যবসা বড়, ব্যবসার চাইতে আল্লাহ বড়। আমার চাকরি বড়, আমার চাকরির চাইতে আমার আল্লাহ বড়। আমার দোকান বড়, আমার দোকানের চাইতে আমার আল্লাহ বড়। আমার ক্ষমতা বড়, আমার ক্ষমতার চাইতে আমার আল্লাহ বড়। আমার দেশ বড়, আমার দেশের চাইতে আমার আল্লাহ বড়। আমার টাকা বড়, টাকার চাইতে আমার আল্লাহ বড়। আল্লাহু আকবার বলে যখন একজন নামাজি নামাজের মধ্যে দাঁড়ায়া যায়, আল্লাহর পয়গাম্বর বলেন ওই নামাজি আর বান্দার মধ্যে একটা দুইটা পর্দা নয়, সত্তর হাজার পর্দা সরাইয়া আমার আল্লাহ কালেকশন সংযুক্ত করে দিয়া নামাজের সঙ্গে কথা বলে। নামাজি আবার আল্লাহু আকবার বলার পরে তাকবীরে তাহরিমা বাইদা বলে আলহামদু অর্থাৎ প্রশংসা। আলহামদু সূরা ফাতিহার শুরুতে আছে না নাই? আরে জোরে এখন আছে না নাই? বান্দা যখন বলে আলহামদু অর্থাৎ প্রশংসা, দুনিয়ার কারো প্রশংসা নয়, আলহামদু অর্থাৎ প্রশংসা। আল্লাহ জিজ্ঞাসা করেন বান্দা কার প্রশংসা? নামাজি নামাজের মধ্যে দাঁড়ায়া বলে লিল্লাহি, আল্লাহর প্রশংসা। আল্লাহ বলেন আল্লাহকে, তার পরিচয় কি? এবার নামাজি আল্লাহর পরিচয় দেয় লিল্লাহি রব্বিল আলামিন, তামাম জাহানের মালিক যিনি তিনি হলেন আমার আল্লাহ। জুড়ে আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, এবার আল্লাহ আবার নামাজিকে প্রশ্ন করেন, ওরে নামাজি, তুই যে বললে বিশ্বজাহানের মালিক আল্লাহর প্রশংসা তুই করলে, বিশ্বজাহানের মালিককে তার পরিচয়টা আরেকটু দে, আরেকটু পরিচয় দে, তোর পরিচয় শুনতে আমার ভালো লাগে। এবার নামাজি নামাজের মধ্যে দাঁড়াইয়া ডাক দিয়া বলে আর রহমানির রহিম, বিশ্বজাহানের মালিক হলেন তিনি যিনি হলেন রহমান এবং রহিম। ও মুসলমান, আল্লাহ তাআলার গুণবাচক অনেক নাম আছে, এর মধ্যে একটা নাম হলো রহমান, আর একটা নাম হলো রহিম। রহমান নামের খাতিরে আমার আল্লাহ বেনামাজিরেও খাওয়ায়, বেদিন বেঈমানরেও খাওয়ায়, আল্লাহর নাফরমানরেও খাওয়ায়। যেই ইসকন মুসলমানরে কষ্ট দেয়, মুসলমানের নারীদেরকে নির্যাতন করে, ওই ইসকনরেও আমার আল্লাহ রহমান নামের খাতিরে খাওয়ায়। যেই বেদিন বেঈমান আমার আল্লাহকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, তারেও আমার আল্লাহ খাওয়ায়। আল্লাহর বিরুদ্ধে যে কথা বলে তারেও আল্লাহ খাওয়ায়। আল্লাহ ব্যাপক আকারে বুঝাইতে চায়, রহমান নামটা ব্যাপক আকারে, এটার মধ্যে দয়া আছে, দয়া আছে। আমি বেদিনরেও খাওয়াই, বেঈমানরেও খাওয়াই, তাহাজ্জুদ গুজাররেও আমি আল্লাহ খাওয়াই, টুপিওয়ালারেও যেমন খাওয়াই গো, মুদিরেও তেমন খাওয়াই, রোনাল্ড ট্রাম্পরেও আমি এমন খাওয়াই, আমেরিকারেও আমি খাওয়াই, জাপান জার্মানরেও আমি খাওয়াই, বেনামাজি হলেও খাওয়াই, নামাজি হলেও খাওয়াই। কিন্তু জানিয়ে রাখো ইলামের গাঁও এলাকার যুবক বৃদ্ধ বাবা, আমার আল্লাহর আরেকটা নাম আছে রহিম। এই রহিমটা বেনামাজিরে আল্লাহ তাআলা দেখবেন না, বেঈমানরে আল্লাহ দেখবেন না, নাফরমান নালায়েককে আল্লাহ দেখবেন না। আল্লাহ রহিম নামটা এমন গুণবাচক নাম, যেই নাম দেইখা দেইখা আমার আল্লাহ চেহারা দেইখা আল্লাহওয়ালা দেইখা দেইখা আমার আল্লাহ তাআলা রহিম নামের খাতিরে আখেরাতে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিবে। আরো জোরে মহব্বতের সাথে বলেন না আল্লাহু আকবার। ও মুসলমান, আমার আল্লাহ রহিম নামটার দিকে এমন ভাবে তাকাইবে, ওই রহিম নামের নজর দিয়ে দেখবে কে জোহরে আসলো, কে আসরে আসলো, কে মাগরিবে আসলো, কে ফজরে আসলো, কে তাহাজ্জুদ পড়লো, কে আওয়াবিন পড়লো, কে সুবহানাল্লাহর তাসবিহ পড়লো, কে আল্লাহু আকবারের তাসবিহ পড়লো, কে এরকম ভাবে আল্লাহ তাআলার বরত্বের কথা বলল, কে মিথ্যা কথা থেকে বেঁচে থাকলো, কে সত্যের উপরে অটল অবিচল থাকলো, কে ধৈর্য ধরলো, গালি শোনার পরেও সবর করলো। আমার আল্লাহ তাআলা দেখেননি না দেখেন না? ইন্নাহু আলিম বিদাতিস সুদূর। আল্লাহ যেমন দেখেন তেমন আল্লাহ তাআলা শুনেন। আল্লাহ সাত জমিনের কথাটাও দেখেন, কথাটা শুনেন। সাত আসমানের উপরে যা হয় সব কিছু দেখেন, শুনেন। সব কিছুর ক্ষমতা একমাত্র কার? ও মুসলমান, এবার নামাজি নামাজের মধ্যে দাঁড়াইয়া বলে, বিশ্বজাহানের প্রতিপালক হলেন তিনি, যিনি রহমান এবং রহিম। আল্লাহ তাআলা প্রশ্ন করেন নামাজিকে, ও আব্দুল করিম, তুমি যে বললা রহমান এবং রহিম, রহমান এবং রহিমের পরিচয়টা দাও। এবার নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজি রহমান আর রহিমের পরিচয় দে রে যুবক, কানটা লাগাইয়া মনোযোগ সহকারে শ্রবণ করো। তুমি না তোমার জীবনে কত নামাজ পড়লা, একবার সূরা ফাতিহা নিয়ে টেনশন করে দেখলা না, চিন্তা করলা না, ব্যবসার জন্য চিন্তা করলা, বিদেশে যাওয়ার জন্য টেনশন করলা, চিন্তা করলা, ঘর বাড়ি বাড়ানোর জন্য টেনশন করলা, চিন্তা করলা। তুমি যে নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়লা, এই ফাতিহার মাধ্যমে স্বয়ং আল্লাহর সঙ্গে কেমনে কথা বললা, একবার তো তুমি টেনশন করে দেখলা না, চিন্তা করে দেখলা না। ওই নামাজি বলে মালিক ইয়াউমিদ্দিন, রহমান এবং রহিম হলেন তিনি, বিচার দিনের মালিক হলেন তিনি। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না। বিচার দিন কিয়ামতের ময়দানের দিন, বিচার দিনের মালিক একমাত্র কে? আরো জোরে বলেন কে? ও মুসলমান, বিচার দিনের মালিক আমার আল্লাহ তাআলা মিজানের পাল্লা স্থাপন করবেন। টাকাওয়ালা, পয়সাওয়ালা, কোটিপতি, লাখপতি সবাই হাসরের ময়দানে থাকবে। সবাই হাহাকার, সবাই চিন্তায় চিন্তিত, সবাই পেরেশান থাকবে। যেই নবীর কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন, আপনার নবী আমার নবী, দু জাহানের সরদার নবী, উম্মতের কান্ডারি নবী, হাসরের কঠিন ময়দানে তিনটা জায়গায় দৌড়াদৌড়ি করবেন। একটা হলো হাউজে কাউসারের সামনে, আর একটা হলো মিজানের পাল্লার সামনে, আর একটা হলো পুলসিরাতের সামনে। তিন জায়গায় আমার নবীজি দৌড়াদৌড়ি করবেন, আমার উম্মত যাতে করে বিপদগামী না হয়, আমার উম্মত যাতে বিপদে পতিত না হয়। উম্মতকে বাঁচানোর জন্য আমার নবী সরকার দু আলম নবী দৌড়াদৌড়ি করবেন। ওই হাসরের কঠিন ময়দানের মালিক একমাত্র কে? আমার আল্লাহ তাআলা বলবেন সংক্ষিপ্ত কথা, ও আমার নামাজি, নামাজের মধ্যে দাঁড়াইয়া যেহেতু বলছো আমি বিচার দিনের মালিক, সত্যি আমি বিচার দিনের মালিক, আনাল মালিক, আমি হলাম বিচার দিনের মালিক। আল্লাহ হাসরের ময়দানে বলবেন আইনা মুলুকুল আরদ, দুনিয়ার কত কব্বরওয়ালারা কোথায়, অহংকারওয়ালারা কোথায়? আল্লাহ তাআলা এমন কথা বলবেন কেউ জবাব দেওয়ার সুযোগ থাকবে না, কেউ কথা বলার সুযোগ থাকবে না। সাথে সাথে আল্লাহ তাআলা নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহই জবাব দিবেন, আমি আজকে হাসরের ময়দানে কাহ্হার রূপ ধারণ করে প্রত্যেকের বিচার ইনসাফ ভিত্তিক করে নিব। সুবহানাল্লাহ। এবার নামাজি নামাজের মধ্যে দাঁড়াইয়া বিচার দিনের মালিক আল্লাহর পরিচয় দিয়ে দিল। বিচার দিনের মালিক আল্লাহর পরিচয় দেওয়ার পরে এবার নামাজিকে আল্লাহ বলেন আমি হলাম বিচার দিনের মালিক। এবার নামাজি কয় আল্লাহ আপনি যেহেতু বিচার দিনের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আল্লাহ আপনি যেহেতু বিচার দিনের মালিক, অতএব ইবাদত চলবে কার? আরো জোরে বলেন কার? ও মুসলমান, নামাজি অত নামাজের মধ্যে দাঁড়াইয়া বলে ইয়াকা না'বুদু, আল্লাহ আমি আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার নিকটেই সাহায্য চাই, আপনার নিকটেই সাহায্য চাই। নামাজে দাঁড়াইয়া বললাম আল্লাহ আপনার ইবাদত করি, নামাজ থেকে বের হয়ে বাবার সামনে মাথা নত করি, এমন মানুষ আছে না? এখন আসতে কইবা বলে হুজুর এটা তো বিষাক্ত কথা, এটা হলো বিষাক্ত কথা। নামাজের মধ্যে দাঁড়ায় তুমি বললা ও মালিক আল্লাহ তোমারই ইবাদত করি, এই কপালটা দিয়া তোমার এই সেজদা করি। আবার কিছু কিছু মানুষ আছে যেই মানুষগুলো আল্লাহর সামনেও মাথা নত করে, হিন্দুদের মতো। হিন্দুরা তুলসী গাছের সামনে যেরকম মাথা নত করে, মুসলমান নাম দাঁড়িয়ে আছে তার পীর বাবার পায়েও মাথা দিয়ে সেজদা করে, আছে না নাই? আল্লাহ বলেন রে বান্দা আমার ইবাদত করবে, আমার ইবাদতের সঙ্গে কাউকে শরীক করা যাবে না, সমস্ত গুনাহ মাফ হবে, ক্ষমা হবে, শিরিক গুনাহ আমি আল্লাহ মাফ করব না। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন শিরিক গুনাহ আল্লাহ মাফ করবেন না, যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে, অংশীদার করবে, আল্লাহ বলেন তার জন্য জান্নাত আমি হারাম করে দেই, তার ঠিকানা জাহান্নাম বানায় দেই। অতএব আমরা ইবাদত একমাত্র করব কার? আল্লাহর ইবাদত করব। ওই বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় বলে ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার নিকটই সাহায্য।
মোটামুটি সময় খাসাই গেছে। ইয়াকা না'বুদু পর্যন্ত আজকে থাকলো। আমরা নামাজের মধ্যে দাঁড়াইয়া ইয়াকা না'বুদু পর্যন্ত আসলাম। গত শুক্রবারে বলেছিলাম নামাজ হলো দিনের খুঁটি। নামাজ কিসের খুঁটি? খুঁটি দিনের খুঁটি। এই দিনের খুঁটিরে মজবুত করতে হলে নামাজের প্রয়োজন আছে না নাই? সপ্তাহে শুক্রবারে না বলে হুজুর শুক্রবারে তো কমপক্ষে আপনারা দেখি, আমরাও আপনারা দেখি, এত ওই গেছি না না, এটার দ্বারা খুঁটি মজবুত থাকবো নি। শনিবারে দিলা এটার মধ্যে মশলা, আর এক সপ্তাহে এখানে মশলা দিলে পরে দুই মশলা জোড়া লাগেনি। পার্থক্য যেরকম থাকে তুমি নামাজির মধ্যেও এরকম পার্থক্য হয়ে যায়। এজন্য নামাজি হওয়া লাগবে। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দিনের খুঁটি, দিনের স্তম্ভ। ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে যেন দিনকে কায়েম করলো, যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল সে যেন দিনকে ধ্বংস করে দিল। আপনারা কি দিনকে ধ্বংস করতে চান? তাহলে নামাজ ছাড়েন কেন? দিন যদি আপনার কথার হাদিসের কথার দ্বারা প্রমাণ হয় নামাজ ছেড়ে দিলে দিনকে ধ্বংস করা হলো, তা আপনি কোন বিভাগে আপনি নামাজ ছাড়েন? আপনি তো আল্লাহর সঙ্গে মুনাফিকি করতেছেন, আপনি তো আল্লাহর সঙ্গে দুকাবাজি করতেছেন। আপনি আল্লাহর কাছে সবার আগে দরা খাইবেন, আর আল্লাহর কাছে যে দরা খাইব এ বাঁচার কোনো সুযোগ। দুনিয়াতে বিপদে পড়লে চাচা বাতিজারে বাঁচায়, এখানে চাচাও পাইতা না বাতিজাও পাইতা নাই, একমাত্র বাঁচানেওয়ালাকে আল্লাহ বাঁচানেওয়ালা। আল্লাহর কাছ থেকে যদি আমাকে আপনাকে বাঁচতে হয় তাহলে ইবাদত করা লাগবে কার? আল্লাহর ইবাদত করা লাগবে। নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কথা বললে মুমিনের অন্তরের ভিতরে শান্তি লাগেনি না লাগে না? আচ্ছা, এই যে একটু আকানি সময় ইয়াকা না'বুদু পর্যন্ত বললাম, নামাজি আল্লাহর সঙ্গে কথা বলছেন, মনের ভিতরে একটা আগ্রহ জাগে কি জাগে না? আমি তো আল্লাহর সঙ্গে কথা বলতেছি, আমি তো রবের সঙ্গে কথা বলতেছি, কালামুল্লাহ আল্লাহর কালাম। আল্লাহর পয়গাম্বর বলেন, কেউ যদি একা একে নির্জনতায় তার আল্লাহর সঙ্গে প্রেম করতে চায়, আল্লাহর সঙ্গে তাআল্লুক আর ভালোবাসা লাগাইতে চায়, তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যাও, একা একই নামাজে দাঁড়ায় যাও, ওই নামাজের মধ্যে কেউ দেখবে না। আল্লাহর সঙ্গে যখন তুমি কথা বলবা, আল্লাহ তাআলা তোমার হৃদয়টাকে এত প্রশস্ত করে দিবে, তুমি যা চাইবা আল্লাহ তোমাকে তা দান করে দিবে। কিন্তু আমরা তো সবাই আগে চাই গে বাবার কাছে, আমরা আগে চাই অমুকের কাছে, আমরা আগে চাই তমুকের কাছে। না না, তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ তার মুখটা তার অন্তরটা তোমার দিকে ফিরিয়ে দিবে। আল্লাহ কইব বান্দা আমার কাছে চাইতেছে, ওই কলিমুল্লাহ তুই তার কাছে যা, আল্লাহ তারে পাঠাই দিব তোমার কাছে। এই জন্য মানুষের কাছে মুখাপেক্ষি না হইয়া মুখাপেক্ষি হওয়া লাগবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা যেন বলনে ওয়ালা আমাকে, শুননে ওয়ালা আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন।